বলছিলাম আজকে টোটাল এই মাছ। বন্ধুরা শিং মাছের সাইজ দেখুন, এক হাত, 250 গ্রাম ওজন হয় শিং মাছটা, তাই তো? দূরে দূরে ছিল তাই ভালো দেখাতে পারিনি। অনেকক্ষণ পরে একটা কুচে মাছ হয়েছে, আস্তে করে ঢোকা। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আজ তিনজন বড় মেছুরে, সেই মাঝখানেরটা একদম সবচেয়ে বড় মেছুরে, তিনজন বেরিয়ে গেছি মাছ ধরতে। মাঠের চারিদিকে অন্ধকার, যাবো দেখা যাক কতটা কি মাছ হয়। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালো লাগবে। আজকে মাছ হবে, হেভি বৃষ্টি হয়েছে, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আমরা বেরিয়ে পড়লাম, চলো এগো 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 মাছ ধরতে। জঙ্গলে, অ্যামাজনের জঙ্গলে মাছ ধরতে যাচ্ছি। চারিদিকে শুধু জঙ্গল, মাঠে জলও জমেছে, এই অল্প জলেই ভালো মাছ হবে। বড় সাইজের শিং মাছ বেরিয়েছি। শিং মাছ না মাগুর মাছ? না মাগুর মাছ না শিং মাছ, বাবা এ তো শিং মাছ নয় তো, যেন অন্য কিছু। তোল কোঁচটা। বন্ধুরা শিং মাছের সাইজ দেখুন, এক হাত, 250 গ্রাম ওজন হয় শিং মাছটা, তাই তো? হ্যাঁ, ও
একদম।
রেখে দাও। ওই তো শিং মাছ পড়েছে, পড়েছে, তোল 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 তোল, যাবে না, তোল। আবার শিং মাছ, চলো ঢোকলো। ব্যাগটা খোল না, ব্যাগটা খোল খালি। ব্যাগটা করে চেপে ধর। চল ব্যাগে ঢোকা। পাপা আর একটা বড় মাগুর মাছ ধরেছে, দূরে দূরে ছিল তাই ভালো দেখাতে পারিনি। রাখ রাখ রাখ, মারা হয়েছে কুঁচটা টান। কি মাছ এটা? তেলাপিয়া সাইজের কই মাছ, তাই তো? তেলাপিয়া সাইজ, কই তো নয়, পুরো তেলাপিয়া, তাই তো? ঠিক আছে, অনেকদিন পরে একটু মজা আসছে না মাছ ধরে। একটা কুঁচে মাছ হলো অনেকক্ষণ বাদে। জঙ্গলে মাছ ঠিক ক্লিয়ার দেখা যাচ্ছে না, ঘাস নড়ছে, সেরকমভাবেই মারা হচ্ছে। তাহলে আমি ধরছি। আবার একটা বুলেট সাইজ, একদম বুলেট সাইজ।
বুলেট সাইজ,
কিরম সাইজ?
বুলেট সাইজ হয়েছে।
বুলেট সাইজ শিং মাছ একদম।
এতদিন পর আজ মাছ ধরে শান্তি পাওয়া যাচ্ছে।
শান্তি পাচ্ছে। রাখো ব্যাগে। পাপা দূরে ছিল অনেক, আবার মাগুর মাছ মেরেছে। ও ব্যাক টু ব্যাক, ও মাগুর, আজ ওর মাগুর আছে, আমাদের শিং, ও মাগুর, তাই তো? আর মাথায় পড়েছে, সে ফটকে গেছে, ফটকে গেছে তো। তুলে দে, তুলে দে, তুলে দে ব্যাগে দে। আবার এদিকে আরেকটা মাছ মেরে রেখেছে। এই পাপা ধর, পাপা ধর, পাপা ধর, ওই তো আগের তুলে দে, তুলে দে, তুলে দে।
কি রে বাবা, কি মেরেছে দেখে।
এই আমার খাওয়ার লোক আছে তো ভাই, বউ আছে না?
বাড়ি বউ আছে ওর, হ্যাঁ মোটা মাল আছে। কি বলিস যে, কি কিরম সাইজটা ভালো না?
এবার কিন্তু মোটা সাইজের কুঁচি একদম। এই ভালো করে ব্যাগ চেপে ধরবি এবারে। চলো আজকে এই ওখানটা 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 আরও যেতে হবে।
তোর খোঁজটা হেভি হাতের,
হ্যাঁ চ।
খোঁজটা হাতের মাপে।
এদিকে তাকাও তাকাও তাকাও। পাপা আজকে মাগুরের রাশি চলছে, মাগুরের রাশি। চলো তাকাও তাকাও। কই মাছ হলেও বড় সাইজের কই মাছ আছে, বড় তো,
না ছোট মোটামুটি।
তাও তো সাইজের।
ও কি
হ্যাঁ বড় বড় সেই হাইব্রিড কই মতো কই মাছ মেরে দিচ্ছি।
মেরেছে?
একটা মেরে অনেকক্ষণ পরে একটা কুঁচে মাছ হয়েছে। আস্তে করে ঢোকা। শিকারি ফাইনালি মাছ মেরেছে, বড় সাইজের কই মাছ একদম হেভি সাইজ কই মাছ। পাপার আছে মাগুরে রাশি, তাই তো? একদম বুলেট সাইজ এটা, হ্যাঁ হেভি সাইজ। আজকে মাছ যা হচ্ছে একদম, অত যে চাবি না, ডিম বের হয়ে গেছে একদম।
দাদা দাদা মুখটা ধরি আমি ভালো করে।
বড় নিশ্চয়ই, তাই তো? সব মাথায় মাথায় পড়ছে নাকি বলতো? মোটামুটি ভালোই সাইজ,
খুলতে আমার ভয় লাগছে।
পুরো তেলাপিয়া সাইজের কই। ঘোড়া একটু হালকা করে এমনি হাতে ধরে ভালো করে ছাড়িয়ে রাখ। আমি দেখেছি ও শালা ওখানটায় নড়ে আর চুপ করে বসে গেছে। ব্যাগ সাবধানে, আজ ব্যাগ ভর্তি হয়ে গেছে আমাদের। জাম্বো সাইজ মাগুর, সাবধানে। হ্যাঁ হঠাৎ করে চেপে ধরবি একদম। দেখ ওটা পড়েছে কি দেখ,
ওটাও পড়ে যায়,
পড়েছে?
পড়ার পর আওয়াজ হয়েছে।
আছে না নেই? নেই, পড়েনি। দেখ আশেপাশে তাহলে থাকবে। আবার একটা শিং মাছ হয়েছে, নে নে, ঢোকা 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 ঢোকাও। চলে এসেছি মাছ ধরে। আজকে টোটাল মাছ, আজকের মাছ দেখলেই মজা এসে যাবে। আজকে দিনটা অনেক ভালো হয়ে গেছে আমাদের। শুধু মাছের সাইজ দেখুন, মাগুর মাছ যা হয়েছে সব বড় সাইজের, ছোট কিছু নেই। যা হয়েছে আজকে সব বড় সাইজ, তাই তো? এটা মরে গেছে, ওটা তোর পুরো মাথায় পড়েছিল না। কই মাছ দেখো, তেলাপিয়া সাইজ।
এবারে এবার এবার কালারগুলো আসবে।
আর দিন ভাবরগুলো তো
সিংটা দেখ, সিংটা দেখ।
ওইটাই তো বলছিলাম। আজকে টোটাল এই মাছ। বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকের মতো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।
হুম।